Hello friends, welcome to my YouTube channel SS AD WORLD. তো আজকে আমরা চলে এসেছি SS AD WORLD-এর শপে। তো আজকে আমরা বেশ কিছু টপিক নিয়ে কথা বলবো, তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা আজকে কথা বলবো বাইক কাভার নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের বাইক কাভার দেখাবো, যেগুলো বাংলাদেশের যে কোনো ধরনের বাইকে ইনস্টল করা যাবে বা যে কোনো বাইক কাভার করার জন্য ইউজ করা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা চলে যাই মূল ভিডিওতে। আমরা পর্যায়ক্রমে দেখব এই জায়গায় কী কী ধরনের বাইক কাভার রয়েছে। তো আমরা সর্বপ্রথম একটি বাইক কাভার দেখি। এই বাইক কাভারটি আমরা 100% waterproof এক্সেল সাইজের একটি বাইক কাভার। দেখুন, এইটা একটি পলি কোটিং করা বাইক কাভার, যেটি 100% waterproof. তো এটির সাইজ আপনারা পেয়ে যাবেন এক্সেল সাইজের সুন্দর একটি কাভার, যেটি আমরা ইউজ করতে পারবো এক্সেল সাইজের যে কোনো বাইকে, যেমন FZ version 2 থেকে শুরু করে যে বাইকগুলো রয়েছে, পালসার বলেন, জিক্সার বলেন, এই বাইকগুলোতে। এছাড়া আমরা পরবর্তী আরও একটি কাভার যদি দেখি, দেখুন সুন্দর কিছু কাভার রয়েছে। এছাড়া প্রিন্টেড কাভার রয়েছে আমাদের মাঝে। এই কাভারটিও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সুলভ মূল্যে। এটি একটি নন waterproof, শুধু ডাস্ট প্রুফ। এছাড়া দেখুন এই যে মোম পলিশ একটি কাভার, এবং এটিকে আমরা অনেকেই রেনকোটের কাভার বলে থাকি। রেনকোট বা রেনকোটের যে কাপড় দিয়ে সে কাপড়ে তৈরি। এছাড়া দেখুন এই যে আবার একটি পিভিসি কোটিং করা কাভার রয়েছে আমাদের কাছে, যে কাভারটি দিয়েও 100% waterproof এক্সেল সাইজের পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এক্সেল সাইজের কাভারগুলো আপনারা এক্সেল সাইজের কাভারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যে কাভারগুলো চাকার আপনার মিডিল বরাবর পর্যন্ত চলে যায় এবং ইজিলি ঢাকা যায় আমাদের সব গাড়িগুলো। দেখুন আমাদের কাছে রয়েছে বেশ কিছু ভেরিয়েন্টের কাভার, যেগুলো দেখুন এই যেটি একটি মোম পলিশ কাভার, যেটি আপনারা 100% waterproof পেয়ে যাবেন। দেখুন পিঙ্ক কালারের একটি কাভার, যেটি পলি কোটিং করা একটি কাভার, যেটি আমরা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের কাছে যে কাভারগুলো রয়েছে সব কাভারই মিতু কোয়ালিটি ফ্যাশনের কাভার। দেখুন এটি একটি হেভি ওয়েটেড পলি কোটিং করা কাভার। এগুলো আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন আপনাদের যে কোনো ধরনের বাইকে। দেখুন ব্লু কালারের একটি কাভার, যেটি আমরা পিভিসি কাভার বলে থাকি বা যেটি রেনকোটের কাপড়ের কাভারও বলা যায়। এই যে দেখুন একটি পিভিসি কোটিং করা বা পলি কোটিং করা একটি কাভার রয়েছে আমাদের মাঝে, এটি আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন এই যে মোম পলিশ করা একটি কাভার, এটি খুবই সফট এবং খুবই স্মুথ। এটি আপনারা খুবই ইজিলি আপনারা বাইকে ক্যারি করতে পারবেন খুব ছোট করে। এছাড়া দেখুন এটি একটি কাভার রয়েছে, এই কাভারটি হচ্ছে শুধুমাত্র ডাস্ট বা ধুলাবালির জন্য ইউজ করতে পারবেন আপনাদের বাইকে। এই দেখুন আরও একটি কালার রয়েছে শুধুমাত্র ধুলাবালির জন্য ডাস্ট কাভারের।
এছাড়া আমরা পরবর্তীতে আরও কিছু কাভার দেখি। এই দেখুন, এটি একটি পিভিসি ঢালাই কাভার, যেটি আপনারা আপনার 100% waterproof পেয়ে যাবেন এবং এটি মিতু কোয়ালিটি ফ্যাশনের একটি কাভার এক্সেল সাইজের। এছাড়া আরও বেশ কিছু কালার রয়েছে আমাদের কাছে, যে কালারগুলো খুবই সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো প্রত্যেকটা প্রোডাক্টের দেখুন কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর রয়েছে, এগুলো আপনারা ইজিলি আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন। দেখুন, এটি একটি ব্লু এবং ব্ল্যাকের সুন্দর ডিজাইন করা কাভার, যেটি আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন, এই যে একটু পলিকোটিং করা কাভার, এই কাভারটিও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। তো আমাদের কাছ থেকে যদি শপে এসে ভিজিট করে কাভার নিয়ে নেন, সেক্ষেত্রে আপনারা যেটি সুবিধা পাবেন গাড়িতে পরিয়ে তারপরে নেওয়ার। এছাড়া দেখুন, এই যে এটি একটি ডাবল এক্সেল সাইজের কাভার, যেটি বাংলাদেশের সবথেকে বড় বড় বাইক যেগুলো রয়েছে R15 version 4, R15M, Avenger, এরকম বাইকে এগুলো খুব ইজিলি ইউজ করা যায় বা আমরা সবসময় ফ্লোর টাচ বলে থাকি। এই যে দেখুন, এটি একটি পিভিসি রেনকোটের কাপড়ের কাভার, এটি 100% waterproof. এছাড়া এই যে দেখুন, এটি একটি ছাতার কাপড়ের কাভার। এছাড়া আমাদের কাছ থেকে আরও কিছু কাভার রয়েছে, দেখুন ডাবল এক্সেল সাইজের, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন খুব ইজিলি। অনলাইনে নিতে চাইলে আপনারা যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেটির স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশ। এবার বলি এক্সেল এবং ডাবল এক্সেল সাইজের কাভারের কথা। এক্সেল সাইজের কাভারগুলো যদি আমরা দেখি এবং ডাবল এক্সেল সাইজের কাভারগুলো, ডাবল এক্সেল সাইজের কাভারগুলো আমরা একবারে বাংলাদেশের সবথেকে বড় সাইজের যে বাইকগুলো রয়েছে সেগুলোতেও ইজিলি কাভার করতে পারবো। এছাড়া এই কাভারগুলো কোনো বাইকে শর্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, আমাদের কাছে কাভার সাইজ অনুযায়ী দিতে পারবো আমরা। আর এই যে এর রয়েছে এক্সেল সাইজের, এই কাভারগুলো এফজেড ভার্সন 2 বা জিক্সার বা পালসার এরকম সাইজের বা এরকম লেন্থের বাইকগুলোর জন্য খুব ইজিলি চাকার মিডিল বরাবর পর্যন্ত এগুলো কাভার করে থাকে। তো আপনারা অনুগ্রহ করে কেউ ভুল বা ভুল ইনফরমেশন যেন না পান, এই জন্য এই ব্যাপারে আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আর আমাদের শপে আসলে অবশ্যই আপনারা যে ফ্যাসিলিটি পাবেন সেটি হচ্ছে গাড়িতে পরিয়ে দেখে তারপরে নিতে পারবেন। তো আমাদের শপে আসতে হলে আপনাদেরকে যেটি করতে হবে, অবশ্যই চলে আসতে হবে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি দেওয়ান প্লাজায়। দেওয়ান প্লাজায় আসলেই আপনারা পেয়ে যাবেন আমাদের এই কাভারগুলো। এছাড়া আমাদের এই জায়গায় রয়েছে বেশ কিছু সেগমেন্ট, যেগুলোর মধ্যে রয়েছে লক বা ফগ লাইট বা আরও অন্যান্য যে জিনিসগুলো রয়েছে, যেমন হর্ন, এই বেশ কিছু সেগমেন্টের জিনিস রয়েছে। তো চলে আসুন আমাদের শপে এবং আপনারা অনলাইন অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের WhatsApp বা ফেসবুক পেজ বিভিন্নভাবে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।